এটা হচ্ছে ৯০০ বছর আগের পুরনো মসজিদ, বরগুনা আয়লাতে অবস্থিত এই মসজিদটি। বরিশাল বরগুনার আয়লাতে অবস্থিত এই মসজিদটি ৯০০ বছরের পুরনো মসজিদ। এই মসজিদের অবশ্যই একটি ইতিহাস আছে। আবার কেউ কেউ বলে এখানে স্থানীয় লোকেরা বলেন যে এই মসজিদটি গায়েবীভাবে উঠেছে। এটার সত্যতা কতটুকু জানি না, তবে এখানে একটা জিনিস দেখা যাচ্ছে, কবরস্থানকে মসজিদের পাশে কবরস্থানকে এই যে একেবারেই সব ব্লক করে দিয়েছে, উপরেও ঢালাই করে দিয়েছে, যেগুলা ইসলামে নিষিদ্ধ। এই কাজগুলো এখানে করা হয়েছে দেখা যায়। তবে এখানের মধ্যে যারা আছেন এরা সবাই আল্লাহওয়ালা মানুষ। আমি এর আগে গত বছর আসছিলাম, আসার পরে দিয়ে এখানে একটা ইয়ে লেখা দেখছিলাম, কিন্তু এখন সেটা একটা পোস্টার দেখছিলাম আর কি, সাইনবোর্ড। এখন সেটা দেখা গেছে যে ভেঙে গেছে। এটার যেহেতু পুরনো প্রত্নতাত্ত্বিক মসজিদ, এটা সরকার ভালোভাবে, প্রশাসন ভালোভাবে এটার যত্ন নেওয়া দরকার ছিল। কিন্তু আমি যতবারে আসি মসজিদে দেখা যাচ্ছে যে এটা দিনে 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 ক্রমশই এটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, দেখার মতো কেউ নেই। এখানে একটা ইতিহাস আছে, মরহুম মোহাম্মদ মুক্তার আলী, আরও লেখা ছিল, মৃত্যু হচ্ছে ৮/১/২০২১। ইনি হচ্ছেন নতুন মৃত ব্যক্তি, কিন্তু ওনাদের পুরনো যে এখানে একজন আউলিয়া ছিলেন, আল্লাহওয়ালা মানুষ ছিলেন, এটা একটা ইতিহাস লেখা ছিল এখানে এই জায়গার মধ্যে। ইতিহাস সাইনবোর্ডটা এখন আর নাই। এখানে অনেক দারুণ একটা ইতিহাস ছিল। আমরা মসজিদটি চারপাশ থেকে একটু যদি ঘুরিয়ে দেখাই, সেই পুরনো মসজিদ, সেই যুগের ৯০০ বছর আগের, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার ৫০০ বছর পরের মসজিদ এই মসজিদটি বাংলাদেশের মধ্যে হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে দেখা যাচ্ছে যে সেই সুদূর আরব থেকে বাংলাদেশেও ইসলাম যে পৌঁছে গিয়েছিল কত সুন্দরভাবে, সেটার একটি নিদর্শন হচ্ছে এটা। কোথায় আরব আর কোথায় বাংলাদেশ ছিল, যে সময় যোগাযোগের তেমন কোনো ভালো ব্যবস্থা ছিল না, সেই আমলের মসজিদ। যত সম্ভব এটা তাবেঈনদের যুগের মসজিদ, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবা আজমাইন, সাহাবা আজমাইনদের পরে হচ্ছে তাবেঈন, তারপর তাবে তাবেঈনদের মসজিদ। ভিতরে পরিবেশটা একটু দেখাই। অনেক ছোট একটা মসজিদ, অনেক ছোট মসজিদ, কিন্তু ভিতরেটা আমরা ভালোভাবে দেখাবো।
আমি মসজিদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের পাশ মসজিদের, একেবারেই ঝরা জীর্ণ অবস্থা শেষ হয়ে যাচ্ছে। এখানে একটা সাইনবোর্ড ছিল, এটার একটা ইতিহাস আছে এখানে।
560 বছর আগের মধ্যে, বরাবর 560 বছর আগের মধ্যে।
হ্যাঁ, সুন্দর একটা ইয়ে ছিল। মসজিদের ভিতরের অবস্থানটা আমরা একটু দেখি। হ্যাঁ, অনেক পুরানো মসজিদ, দেখা যাচ্ছে যে ভিতরে মানুষজন আছে। আসসালামু আলাইকুম। উপরে সুবিশাল একটা গম্বুজ আছে এখানে দেখা যাচ্ছে।